spleen gland and what's the work of the spleen gland hmm? the spleen gland your blood cells will die every 120 days your red blood cells will die they go to the spleen cell the spleen will recover the iron and throw all the rest to the liver if you don't throw properly, madam, that's why you get jaundice, the blue, blue, blue. You must throw. You children at a young age, for three months or two, two eighty days, they all yellow colour. They put the blue line. They take the one, heal the spleen and heal the liver of a child who's got jaundice. They must throw them out. They must throw them. They are not able to throw them out. Too much. So the blood cells die after hundred twenty days. The white blood cells die every day. স্যার জিজ্ঞাসা করলেন স্প্লিন গ্ল্যান্ডের কাজ কি স্যার নিজেই উত্তর দিলেন লাল প্রতি দিন অন্তর রক্ত যায় তারপর তারা স্প্লিন গ্ল্যান্ডে যায় স্পিল এর থেকে আয়রনকে ছেঁকে নিয়ে বাকিটা দূর করে লিভারে পাঠিয়ে দেয় যদি মৃত বা অসুস্থ রক্তর কোষগুলিকে দূর করে লিভারে না পাঠাতে পারে তাহলেই জন্ডিস হয় বিলিরুবিনকে অবশ্যই দূর করতে হয় না হলে জন্ডিস হয়ে যায় তাই ছোট ছোট বাচ্চাদের জন্ডিস হয় জন্ডিস হলে ওয়ান নেবেন আর বাচ্চাটি স্প্লিন ও লিভারকে হিল করবেন স্প্লিনকে অবশ্যই মৃত ও রোগগ্রস্ত লাল রক্তকণিকাদের ফিল্টার করে দূর করে দিতে হবে লাল রক্তকণিকাগুলি প্রতি একশো কুড়ি দিন অন্তর মরে যায় সাদা রক্তকণিকাগুলি অর্থাৎ লিম্ফোসাইডগুলি প্রতিদিন মরে যায় তার কারণ তাদেরকে আমাদের শরীরের ভিতরে যত কিছু যেমন ব্যাকটেরিয়া প্যাথোজেন ইত্যাদি এর আক্রমণের বিরুদ্ধে লড়াই করতে হয়